নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ের পরবর্তী অংশ। জগদ্ধাত্রী আকুল হইয়া কহিলেন, কি হয়েছে মাসি, খুলে না বললে বুঝব কি করে? রাসমণি একটু হাসিয়া বলিলেন, খুলে বলতে হবে তবে বলি। তোরা মায়ে ঝিয়ে ঢের পুণ্যি করেছিলি, নইলে এ কখনো হয় না। ভেবে মরছিলি মেয়েটার বিয়ে দিবি কি করে, এখন যা একেবারে রাজার শাশুড়ি হয়ে বস গিয়ে। কথা শুনিয়া জগদ্ধাত্রী দুই চক্ষু কপালে তুলিয়া চাহিয়া রহিলেন। রাসমণি সদয়কণ্ঠে কহিলেন, তোর একার দোষ নেই জগ, শুনে আমিও অমনি করে চেয়েছিলুম, মনে হলো বুঝিবা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপন দেখছি। জগদ্ধাত্রী বলিলেন, খুলে বলো না মাসি কি হয়েছে, আমি যে আকাশ পাতাল ভেবে মরে গেলুম। রাসমণি তখন জগদ্ধাত্রীর বাম বাহুটা নিজের মুঠার মধ্যে গ্রহণ করিয়া কানের কাছে মুখ আনিয়া ফিসফিস করিয়া বলিলেন, কথা গোপন রাখিস মা, আহ্লাদে এখনই জানাজানি করে ফেলিস নে, ভাঙচি পড়ে যেতে পারে। আমাকে ছাড়া নাকি চাটুজ্জে দাদা আর জনপ্রাণীকে বিশ্বাস করেন না, তাই সকালেই ডেকে আমাকে বললেন, রাসু জগদ্ধাত্রীকে খবরটা দিয়ে এসো গে দিদি, তার মেয়ের জন্যে আর ভেবে মরতে হবে না। আমার হাতেই সঁপে দিয়ে একেবারে রাজার শাশুড়ি হয়ে পায়ের উপর পা দিয়ে ঘরে বসুক গিয়ে। মনে ভাবলাম আমারও তো বৈকুণ্ঠপুরী শূন্য খাঁ খাঁ করছে, ছেলেটাও মানুষ হচ্ছে না। যাক, এক কাজে দু কাজ হবে, একটা ব্রাহ্মণের কুলরক্ষাও করা হবে, গাঁয়ের মেয়ে গাঁয়েই থাকবে, তাদেরও তো সবেমাত্র ওই মেয়েটি। কিন্তু কথাটাকে তিনি রাজার ভাবী শাশুড়ির মুখের দিকে চাহিয়া আর শেষ করিতে পারিলেন না। শুনিতে শুনিতে জগদ্ধাত্রী একেবারে যেন কাঠ হইয়া গিয়াছিলেন। রাসমণি ব্যস্তভাবে বলিয়া উঠিলেন, কি হল রে জগ? জগদ্ধাত্রী নিজেকে সামলাইয়া লইয়া নিঃশ্বাস ফেলিয়া কহিলেন, না মাসি, গোলক মামা তোমাকে তামাশা করেছেন। তামাশা কি লো? এতটা বয়স হলো তামাশা কাকে বলে জানি নে, তাছাড়া ভাই বোনে তামাশা? জগদ্ধাত্রী কহিলেন, তামাশা বই কি মাসি, এ কি কখনো হতে পারে?
রাসমণি একটু হাসিলেন, বলিলেন, তা সত্যি বাছা, আমারও প্রথমে তাই মনে হয়েছিল। মনে হয়েছিল বুঝি বা স্বপনই দেখছি, কিন্তু পরেই বুঝলাম না, জেগেই আছি। মেয়েটার অদৃষ্ট বটে, নইলে কুলীনের মেয়ের ভাগ্যে এ কেউ কখনো দেখেছে না শুনেছে? আশীর্বাদ করি জন্ম এও স্ত্রী হয়ে থাকো, কিন্তু যা যা বলে দিলুম আজকে করগে বাছা, আর কথাটা না যেন পাঁচকান হয়। আগে ভালোই ভালোই আশীর্বাদটা হয়ে যাক। জগদ্ধাত্রী বাকশূন্য হইয়া দাঁড়াইয়া রহিলেন। রাসমণি পুনশ্চ কহিলেন, এই সামনের অঘ্রাণেই নাকি এক বছর অকাল। আমার চাটুজ্জে দাদার ইচ্ছেটা বলিয়া তিনি একটুখানি মুচকিয়া হাসিয়া কহিলেন, আর হবে নাই বা কেন বল, মেয়ে যে একেবারে লক্ষ্মীর প্রতিমে, দেখলে যে মুনির মন টলে যায়, তা আবার গোলক চাটুজ্জে। বলিয়া সহাস্যে জগদ্ধাত্রীর বাহুর উপরে একটু আঙুলের চাপ দিয়া কহিলেন, যাও মা, ভিজে কাপড়ে আর দাঁড়িও না, আমিও যাই, বেলা হয়ে গেল, ও বেলা আবার তখন আসবো, এখন ঢের কথা আছে। এই বলিয়া তিনি আর সময় নষ্ট না করিয়া প্রস্থান করিলেন। জগদ্ধাত্রী অনেকটা যেন টলিতে টলিতে বাড়ি আসিয়া উপস্থিত হইলেন এবং ঠাকুরঘরের বারান্দার উপর জলপূর্ণ কলসিটাকে ধপ করিয়া রাখিয়া দিয়া সিক্ত বস্ত্রে সেইখানেই বসিয়া পড়িতে তাহার দুই চক্ষু তপ্ত অশ্রুতে ভরিয়া গেল। তাহার ওই একমাত্র সন্তান, তাহার বড় আদরের সন্ধ্যা রূপে ও গুণে যথার্থই লক্ষ্মীর প্রতিমা। সেই প্রতিমার বিসর্জনের আহ্বান আসিল গোলক চাটুজ্যের নরককুণ্ডে, যে গোলক কন্যার মাতামহের অপেক্ষায়ও বয়োজ্যেষ্ঠ, তাহারই হাতে সমর্পণ করার চেয়ে যে তাহার মৃত্যু ভালো, এ তাহার বুকের মধ্যে অগ্নিশিখার ন্যায় জ্বলিতে লাগিল, কিন্তু মুখ দিয়া না কথাটাও উচ্চারণ করিতে পারিলেন না। সমাজে এবং পরিবারে ইহা যে কিছুই বিচিত্র নয়, ইহার চেয়েও বহুতর দুর্গতি নাকি স্বচক্ষে দেখিয়াছেন। তাই নিজের মেয়ের কথা স্মরণ করিয়া অন্তরটা ধু ধু করিয়া জ্বলিতে থাকিলেও ইহাকে অসম্ভব বলিয়া নিবাইয়া ফেলিবার এক বিন্দু জল কোনো দিকে চাহিয়া খুঁজিয়া পাইলেন না। একাকী বসিয়া নিঃশব্দে কেবলই অশ্রু মুছিতে লাগিলেন এবং কেবলই মনে হইতে লাগিল, অচির ভবিষ্যতে হয়তো ইহাই একদিন সত্য হইয়া উঠিবে, হয়তো ওই বীভৎস মানুষটার দুর্জয় বাসনাকে বাধা দিবার কোনো উপায় তিনি খুঁজিয়া পাইবেন না।
উহার সেদিনের সকৌতুক রহস্যালাপের কথাগুলোই তাহার ঘুরিয়া ঘুরিয়া কেবলই স্মরণ হইতে লাগিল। তাহার মধ্যে যে এতখানি গরল গোপন ছিল, কে সন্দেহ করিতে পারিত? সদর দরজা দিয়া সন্ধ্যা একখানা চিঠি পড়িতে পড়িতে এক পা এক পা করিয়া প্রবেশ করিল। পড়া বোধ হয় তখনও শেষ হয় নাই। কোনো দিকে না চাহিয়াই ডাক দিল, মা, মা গো! জগদ্ধাত্রী তাড়াতাড়ি চোখ দুটি মুছিয়া সাড়া দিলেন, কেন মা? তাহার ভারী গলার আওয়াজে সন্ধ্যা চমকিয়া মুখ তুলিল। ধীরে ধীরে কাছে আসিয়া জিজ্ঞাসা করিল, কি হয়েছে মা? জগদ্ধাত্রী কন্যার তীক্ষ্ণ দৃষ্টি হইতে মুখ ফিরাইয়া বলিলেন, কিছুই তো হয়নি মা। সন্ধ্যা আরও নিকটে আসিয়া নিজের অঞ্চলে মায়ের অশ্রুজল সযত্নে মুছাইয়া দিয়া করুণ কণ্ঠে জিজ্ঞাসা করিল, আমার বাবা কি আজ কিছু করেছেন মা? জগদ্ধাত্রী শুধু বলিলেন, না। মেয়ে তাহা বিশ্বাস করিল না। আস্তে আস্তে জননীর পাশে বসিয়া কহিল, সংসারে সব জিনিস মানুষের মনের মতো হয় না মা। সবাই তো আমার বাবাকে পাগলা ঠাকুর বলে ডাকে, তুমিও কেন তাকে তাই মনে ভাবো না? জগদ্ধাত্রী কহিলেন, তারা ভাবতে পারে তাদের কোনো লোকসান নেই, কিন্তু আমার মতো কাউকে তো জ্বালা পোহাতে হয় না সন্ধে। এই জ্বালা যে কি এবং তাহার জন্যে কাহাকে যে কোথায় যন্ত্রণা সহ্য করিতে হয়, ইহা সে কোনো দিন ভাবিয়া পাইত না, আজও পাইল না। এবং এই তাহার নিরীহ নির্বিরোধী পরদুঃখকাতর অল্পবুদ্ধি পিতার দুঃখে তাহার চিত্ত স্নেহ ও সমবেদনায় পরিপূর্ণ হইয়া চোখ দুটি ছলছল করিয়া আসিল। কহিল, আমার যদি সাধ্য থাকত মা, তাহলে বাবাকে নিয়ে আমি বনে জঙ্গলে পাহাড় পর্বতে এমন কোথাও চলে যেতাম, পৃথিবীর কাউকে তাঁর জন্যে আর জ্বালা সইতে হতো না। জগদ্ধাত্রী তাহার কন্যার চিবুকে তাড়াতাড়ি হাত দিয়া চুম্বন করিয়া সস্নেহে বলিলেন, বালাই ষাট, কিন্তু আমি যেন তোর সৎমা, তাঁর অর্ধেকও তুই যদি আমাকে ভালোবাসতিস সন্ধে। সন্ধ্যা কহিল, তোমাকে কি ভালোবাসিনে মা? মা বলিলেন, কিন্তু তাঁর কাছে যেন তোর সারা প্রাণটা পড়ে আছে, পায়ে কাঁকড়টি না ফোটে এমনি তোর ভাব। তুই বেশ জানিস তাঁর ওষুধে কিছু হয় না, তবু তুই প্রাণটা দিতে বসেছিস, কিন্তু আর কারো ওষুধ খাবি নে, পাছে তাঁর লজ্জা হয়। এসব কি আমি টের পাইনে সন্ধে?
সন্ধ্যা দুই হাতে মায়ের গলা জড়াইয়া ধরিয়া হাসিয়া বলিল, তাই বই কি, বাবার মতো ডাক্তার কি কোথাও আছে নাকি? মা বলিলেন, নেই, সে কথা সত্যি। সন্ধ্যা রাগ করিয়া বলিল, যাও, তোমাকে ঠাট্টা করতে হবে না। মানুষের অসুখ বুঝি একদিনেই ভালো হয়ে যায়? আমি তো আগের চেয়ে ঢের সেরে উঠেছি। এই বলিয়া প্রসঙ্গটা চাপা দিয়া কহিল, দুলে বউরা উঠে গেছে মা, বাঁচা গেছে। কখন গেল? কি জানি, বোধ হয় ভোরে উঠেই চলে গেছে। তাহার কৃত্রিম ঔদাসীন্য মাকে ভুলাইতে পারিল না। তিনি প্রশ্ন করিলেন, কোথায় উঠে গেল জানিস? সন্ধ্যা তেমনি তাচ্ছিল্য ভরে কহিল, অরুণদার ওই পিছনের বাগানটাতে বুঝি। তার উড়ে মালির একটা ভাঙা পোড়ো ঘর ছিল না, তাতেই বোধ হয়। জগদ্ধাত্রী জিজ্ঞাসা করিলেন, অরুণের কাছে কে তাদের পাঠালো, তুই বুঝি? সন্ধ্যা মনে মনে বিপদগ্রস্ত হইয়া কোনো মতে সোজা মিথ্যাটা বাঁচাইয়া বলিল, অরুণদার কাছে আমি কেন তাদের পাঠাতে যাব মা? আমি কাউকে কারোর কাছে পাঠাইনি। এই বলিয়া সে নিরতিশয় বিশ্রী প্রসঙ্গটা তাড়াতাড়ি উল্টাইয়া দিয়া হাতের চিঠিটা মেলিয়া ধরিয়া কহিল, আসল কথাটাই তোমাকে এখনো বলা হয়নি মা। আমার সন্ন্যাসিনী ঠাকুরমা এবার কাশী থেকে সত্যি সত্যি আসবেন লিখেছেন। তিনি তো কখনো মিথ্যা বলেন না মা, এবার বোধ হয় তাঁর দয়া হয়েছে। জগদ্ধাত্রী উৎসুক হইয়া জিজ্ঞাসা করিলেন, মার চিঠি কবে আসবেন লিখেছেন?